সকাল সকাল যাচ্ছি বান্ধবীতে বাড়ি ফুল দিয়ে আসতে। সব মনে হয় ঘুমাচ্ছে, যাই হোক এখানে আমিও ফুল দিয়ে গেলাম সুব্রত করে। এই যে
পিয়ালির পাখিটা না খুব কামড়ায়।
এই ফোনে একবার বললি দে, ফোনে একবার বললি দে, তার এখন ঘুমাচ্ছিস কেন? ওঠ ওঠ, ব্লক করবি না, ওঠ।
হ্যাঁ।
গাইস, যাদের বাড়ি পুজো সেখানে গাম সেজে বসে আছে, আর আমাকে ওর মা বললো এসেছিস যখন একটু মালাটা করে দিয়ে যা। দেখাচ্ছি আমি, তাকেও দেখাচ্ছি, তাকেও দেখতে পাবে। এখানে বসেই আছে ক্যামেরার পিছনে। থেকে ওইটা একটা ফুল নিয়ে বাবা বসে আছে, বাবা জানে কিছু জানে না, হাত চুলকাচ্ছে ক্যামেরা দেখে। ঠিকঠাক ঠাকুরকে পড়ালাম তো?
দেখ তুই তুই পড়াচ্ছিস, আমি কি করে বলবো? আর মুখটাই তো দেখা যাচ্ছে না।
এই তো
বিয়ে করবি?
সাথে শুয়ে থাকতে মন।
বিয়ে করবি? হ্যাঁ কি না?
যা শাড়িটা পরে আয় কয়েল।
হ্যাঁ কি না? আরে মুখ ঠিক কর, মুখ ঠিক কর।
তুই তো বললি ডিম ভাজতে পারিস যে।
ডিম ভাজতে পারিস বললি?
ডিম ভাজবি তো? বরকে খেতে দিতে হবে ডিম ভেজে। কথা বলে না কেন বলতো?
কি বল?
কেন?
কি
এখনই ব্রাহ্মণ আসবে, যা শাড়িটা পরে আয়, যা বিয়ে দেবো, যা।
যা, আজকেই বিয়ে হয়ে যাবে তোদের।
বরের কোলে করে ঘুরবি আনো, যা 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 যা।
না,
কি না?
আমার স্ট্যাচু
আমার বন্ধুকে বলে দেবো কিন্তু।
বন্ধু
আমার ঋতিকা আর রিম্পি দিদি আছে কিন্তু।
কি বলবি? কি বলবি বন্ধুকে?
বলবো যে তুমি নাকি আমাকে বিয়ে দেবে, তাই জন্য আমি সবাইকে বলে দেবো। দাঁড়াও,
তা বিয়ে করবি তো, বিয়ের বয়স হয়ে গেল তো।
তো বিয়ে করবি না? মেয়ে মানুষ 50-60 বছর হতে গেলে বিয়ে করবি না?
বিয়ের তো বয়স হয়ে গেল তো।
হ্যাঁ
বাবাকে বলে দেবো।
বল বাবাকে।
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাবাকে দেখে ভয় পাই।
তো এখানে আমি সব মালাগুলোকে গেঁথে তাড়াহুড়ো করে রেডি করে দিয়েছিলাম। মালাগুলো গাঁথা হয়ে গেছিলো বলে ঠাকুরকে পরিয়ে দিচ্ছিলাম। কাকিমা বললো তুই একটুখানি রেডি করিয়ে দিয়ে যা, এক্ষুনি ব্রাহ্মণ চলে আসবে, তাড়াতাড়ি কর। ছোট্ট করে একটা ঠাকুরের ভিডিও করেছিলাম, মালাগুলো গেঁথেছিলাম বলে।
রান্না হচ্ছে।
তো পূজার ভোগ সব ছাদেই হচ্ছিল, এখানে রান্না বান্না সব কিছুই ছাদেই হচ্ছিল।
বান্ধবী ঘুম থেকে উঠেই একদম ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিল।
তো এখানে দেখো পায়েল দি ডুম্বুর পাতা বাছছে। তো পায়েল দি, দুটো বৌদি, আমি আর পিয়ালি ওখানে ব্রাহ্মণের সাথে গল্পই করে যাচ্ছে। তো এখানে আমিও ডুম্বুর পাতা বাছছিলাম, কাকিমা তো এখানে লুচি ভাজছে, কাকিমার ভিডিও করছি, কাকিমা জানেই না কাকিমার রান্না সেই স্বাদ, সেই কাকিমার হাতে রান্না আমার খুব ভালো লাগে।
তো এখানে ডোর বাঁধতে বাঁধতে হচ্ছিল, সঞ্জয় দা মজা করছিল বলে একটু হেসে ফেলেছিলাম। ব্রাহ্মণের সামনে সঞ্জয় দা মাইক নিয়ে সমানে একটু মজা করছিল তাই জন্য। তো এখানে পুজো দেওয়ার পরে, অঞ্জলি দেওয়ার পর সবাই এখানে বসে গল্প করছিল, কাকিমা, প্রতিমাদি, টতিমাদি সবাই এখানে গল্প করছিলাম। আর প্রতিমাদির মেয়ে হাসছে দেখো, শুধু এখানে দেব ভেঙাচ্ছে বলে প্রতিমাদির মেয়ে সমানে হেসে যাচ্ছে।
জিব্বাগা জিব্বাগা দেব জিব্বাগা
ও জিব্বা করছে, ও জিব্বা চাইছে, ও জিব্বার করার চেষ্টা করছে।
জিব্বাগা দেব দেব জিব্বাগা।
পুজো শেষ, আমাদের এখন কে আটকায়। পিয়ালি আর আমি এইভাবে দাঁড়িয়ে গল্প করছি বলে ওখানে সবাই আমাদের দেখে হাসছে, হাসছে তো হাসছে। আমরা এখন অনেকদিন পর পিয়ালি আমার জন্য ছুটি নিয়েছে, তার মধ্যে পুজোর দিন মন খুলে গল্প করে নিয়েছি। এখন তো আমরা ভিডিও ক্লিক করছি পাঞ্চি বানু উড়কে ফিরু মস্ত গাগান মে, তো আমরা একটুখানি মজা করছিলাম। এইভাবেই পিয়ালি আর আমি সারা দিনটা মানে কাটিয়ে দিই। আমাদের কখন সকাল, কখন বিকেল, কখন রাত হয় আমরা কিছুই বুঝতে পারি না। ঘন্টার পর ঘন্টা গল্প করি, ঘন্টার পর ঘন্টা।
মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয় ফুল।